কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পিরিতের বেড়া। কি ছোট ভাই কি করছো?
এ ভাই এসে ভাই এসে ভাই আপনার গেট আপ সেট চেঞ্জ।
ও তুমি আমার গেটের কথা বলতেছো? আমি তো দেশে থাকি না, ঠিক আছে, আমি বাইরে থাকি, বুঝছো, বাইরে।
ও আচ্ছা,
তুমি একটা যে চাকরির কথা বলছিলে না, তাহলে তোমাকে সেনাবাহিনী থেকে ঢুকে দিই, তোমার উচ্চতা তো ভালোই আছে।
কি কোন ভাইয়া, আমারে তো পুলিশের চাকরি দিনাই না, আপনি আমারে সেনাবাহিনী ঢুকে দিবেন কেমনে কি ভাইয়া?
আর তুমি তো কিসব বলো না, ঠিক আছে, সেনাবাহিনী তো আমার কাছে ছোট ভাই, ঠিক আছে।
আচ্ছা ভাই, তাহলে আমার একটা চাকরির ব্যবস্থা করে দিন, ঠিক আছে?
আচ্ছা ছোট ভাই থাকো, হ্যাঁ তোমার তুমি চিন- চিন্তা করো না, ঠিক আছে, তোমার চাকরি দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা।
ও মহলা বাগানে সই গো, ও মহলা বাগানে রিতের বেড়া লিচুর বাগানে।
ওটা ইসলাম গেল না? ও ইসলাম, ও ইসলাম।
কি Islam? What is Islam? My name is Islam. আর তুমি কে ভাইয়া?
ইরে ভাই, তুই না এদিনকে ভ্যান চালাইলি, হারাই গেট মেরা চেঞ্জ, কি দেখি?
হ্যাঁ তোমাদেরকে অভ্যাস খারাপ, ঠিক আছে, তোমরা অতীত না টানাটানি করো, ঠিক আছে, অতীত না টানাটানি করো না, ঠিক আছে। ওই আর ই হয়েছে, ওই তুমি কি আগের মতন বেকার আছো?
হ ভাই, আমি আগের মতনই বেকার, কাম কাজ নাই ভাই।
তাহলে তোমার একটা চাকরি নেওয়া দিই, তুমি কি করবা?
হ ভাই, আমার চাকরি খুব প্রয়োজন, আমি বেকার বসে আছি।
আচ্ছা তাহলে তুমি আজকে সন্ধ্যাবেলা আমার বাসায় যাইও, তাহলে তোমাকে আমি এন্দুরমারা বিষয়ে ভেটকারি দিয়ে ঢুকিয়ে দিব, ঠিক আছে? হ্যাঁ থাকো তাহলে। হ্যাঁ
আচ্ছা ভাই, যাবো বিকেল বেলা।
দিল পিরিতের বেলা লিচুর বাগানে, কে দিল পিরিতের বে- এ ছোট ভাই দাঁড়াও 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 দাঁড়াও।
কি ভাইয়া?
ছোট কাল থেকে দেখতেছি তুমি ভ্যান চালাচ্ছ।
হ্যাঁ ভাই, আমি ছোটবেলা তিনি ভ্যানই চালাই।
না তুমি আমাদের গ্রামে ভাই ব্রাদার, তাহলে তোমাকে একটা বিএমডাব্লিউ দিয়ে তুমি চালাও।
এই হুমন্দির চাপা কাছে মানুষ তে আমাকে যদি বিএমডব্লিউ কিনে দেস তাহলে তুই রাস্তায় এটা কে ফাইজলামি শুরু করছিস নাকি হুমন্দি।